নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে কিন্তু আজকে মর্নিংয়ে আপনারা কিন্তু প্লাস টাইপের দেখবেন, কারণ প্যাটার্ন অনুযায়ী কিন্তু উপরের দিকে যাওয়ার জন্যই জায়গা ছিল। তারপর সেকেন্ড হাফে যদি রিভার্সাল তৈরি হয় তাহলে তলার দিকের জন্য, আর নয়তো এখান থেকে উপরের দিকের জন্যই যাবে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়। সেক্ষেত্রে দেখতেই পেয়েছেন আজকের দিনে সকালবেলা প্লাস থাকলেও তারপর কিন্তু রিভার্সালের পর তলার দিকের জন্যই মুভমেন্ট হয়েছে। সেগুলো নিয়ে পরে আলোচনা করছি, কিন্তু মোটামুটি বাজারটাকে বুঝতে গেলে আপনাদের কিন্তু প্রথমেই দেখতে হবে যে বাজারের মূল ট্রেন্ড কোথায়, কিভাবে দেখতে হয়। কিছুদিন আগে আপনাদের সাথে প্রেডিক্ট করেছিলাম যে ওপর থেকে যখন তলার দিকে পড়ছিল ঠিক এই জায়গাটাতে প্রেডিক্ট করেছিলাম যে এখান থেকে কিন্তু বাজার পড়তে পারে তলার দিকের জন্য, সেই মুখ দেখেছেন। এবার এই জায়গাটায় আসার পর একটা বাজার প্যাটার্ন তৈরি করছিল, সেই অনুযায়ী বাজারের টার্গেট ছিল এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে আপনার 23,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। সেই জন্যই কিন্তু আপনাদের সাথে বলছিলাম যে প্যাটার্ন ওয়াইজ কিন্তু 23,100 কাছাকাছি পর্যন্ত যাওয়া উচিত। ইন্টারডে প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন 200-র কাছাকাছি যাওয়া উচিত, 64 লো করে উপরের দিকের জন্য মুভ করেছে। এখানেও কিন্তু বাজার প্যাটার্ন তৈরি করেছে। সেক্ষেত্রে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পর্যন্ত কিন্তু অ্যাকচুয়ালি প্যাটার্ন ওয়াইজ বাজারের টার্গেট কিন্তু দাঁড়িয়ে গেছে। এবার কি হতে পারে, যদি এখানে দেখা যায় যে বাজার এখান থেকে উপরের দিকের জন্য শুট করছে, সেক্ষেত্রে কিন্তু দেখতে হবে যে রিটেস্ট। এখানে বলেইছিলাম যে রিটেস্ট হয়ে যদি কনফার্মেশন দেয় তাহলে কিন্তু বুঝবেন যে এইখানটাতেই অ্যাকচুয়াল কিন্তু বাজার এখান থেকে ঘুরতে পারে। ঠিক এই জায়গাটাতেও কিন্তু বলেছিলাম, যখনই দেখলাম যে এইখান থেকে আর সেলের দিকে ভিউ ছিল, কিন্তু বাজার যখনই দেখতে পাওয়া যাচ্ছিল যে আর সেলের দিকে কাজ করছে না, সেই সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু ইন্ট্রাডে অনুযায়ী ঘুরতে যখন শুরু করেছে তখনই কিন্তু সন্দেহ হয়, আর তারপর থেকেই কিন্তু অ্যাকচুয়ালি বায়ের দিকে ট্রেড ধরি এবং এই দিক থেকেই কিন্তু আস্তে আস্তে উপরের দিকের জন্য মুভমেন্ট হচ্ছিল। এবার এইখানে এসেও কি দেখতে পেয়েছেন, পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে একটা বড় সড়ো মুভমেন্ট দেখতে পারেন এবং তলার দিকে বলুন বা উপরের দিকে বলুন রিটেস্ট হয়ে যাওয়ার পরই কিন্তু অ্যাকচুয়ালি বড় সড়ো একটা মুভমেন্ট হবার জায়গা ছিল। সেই অনুযায়ী কালকের দিনে কিন্তু কি দেখেছেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখেছেন, প্যাটার্ন ওয়াইজ ট্রেড বেরিয়েছে, স্ক্যাল্পিং আকারে বড় বড় ট্রেড কিন্তু বেরোয়নি। আজকের দিনও যদি বলেন তাহলে সামান্য একটু বেটার বাজার বেরিয়েছে, সেটা নিয়ে আসবো একটু পরেই। কিন্তু যদি দেখেন সেক্ষেত্রে একটা লংয়ের দিকে বলুন বা শর্টের দিকে বলুন, শর্টের দিকে সব থেকে বেশি আপনার একটা পয়েন্ট গেইন করা গেছে, আর লংয়ের দিকে হচ্ছে স্ক্যাল্পিং টাইপের ট্রেড করা গেছে। সেগুলো নিয়ে ইন্ট্রাডে যখন আলোচনা করব তার আগে আপনাদের বুঝতে হবে যে বাজার এখান থেকে কি হতে পারে। রিটেস্ট কিন্তু কমপ্লিট মোটামুটি, বাজারকে যদি যেতে হয় ওপরের দিকে তাহলে কিন্তু এখান থেকেই আলটিমেট ওপরের দিকের জন্য যাবে, আর যদি না যায় তাহলে কিন্তু কারেকশন আসবে, যে কোনো একটা হবে। সেক্ষেত্রে কি হতে পারে, ঠিক এই যে লোটা দেখতে পাচ্ছেন এই লোটা যদি ব্রেক করে ক্লোজিং দেওয়া শুরু করে দেয়, যেটা হচ্ছে 24,500, এই লেভেলটা যদি ব্রেক করে কন্টিনিউ তলার দিকে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই বাজার পড়বে। কত দূর পর্যন্ত আসতে পারে, এই জায়গাটা পর্যন্ত একটা কারেকশান দেখতে পারেন আপনারা, ঠিক এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,850-60 এই জায়গাটা। এটাকেও যদি ব্রেক করে চলে তাহলে এই জায়গাটা, তারপরে কিন্তু এক্সটেনশনে যেরম যেরম দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে মুভমেন্টগুলো চালু হবে। এবার এইটাতে তলায় যদি ব্রেক করে তার জন্য কি করতে হবে, ওপরের দিকেও কিছুটা কিন্তু যাবে। কালকের দিন থেকে দেখতে পারেন কি ওপরের দিকের জন্য কিছুটা মুভ দেখতে পারেন। এবার কতক্ষণ পর্যন্ত ওপরের দিকে ট্রেড বেরোলে সেক্ষেত্রে তো করবেনই, সেটা কিন্তু খুব সাবধানেই করতে হবে এবং টার্গেট হিসাবে এই এত দূরের কাছাকাছি পর্যন্ত রাখবেন। এইটার উপরে যদি দেখেন যে ক্লোজিং হয়ে যাচ্ছে তখনই একমাত্র কিন্তু আমরা কনফার্মেশন পাবো যে এখান থেকে অ্যাকচুয়ালি নেক্সট মুভ আবার স্টার্ট হতে পারে। ঠিক আছে, তাহলে এইখান অবধি আপনারা দেখলেন রিটেস্ট। এরপর কি হতে পারে, কালকের দিনও রেঞ্জ বাউন্ড টাইপের হতে পারে, সেক্ষেত্রে তলার দিকেও এসে দেখতে পারেন বন্ধ হচ্ছে, কিন্তু মনে রাখবেন 24,500 এই লেভেলটাকে যদি ব্রেক করে বন্ধ করে তাহলে কিন্তু বাজারের মধ্যে প্রবলেম আছে, কারণ আলটিমেট কিন্তু তলার দিকে পড়ার জন্যই কিন্তু বাজার হচ্ছে। আর যদি এখান থেকে রিটেস্টটাই হলো তাহলে এখান থেকে দেখবেন যে আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে কালকের দিনে মাইনাস দেখতে পারেন, কিন্তু 500 তলায় দেখবেন যে ক্লোজিং হচ্ছে না। আজকের ইন্টারডে বাজারের মধ্যে দেখেইছেন যে 500-র কাছাকাছি পর্যন্ত চলে এসেছিল, তারপর দেখতে পেয়েছেন কি ওখান থেকে একটা বাউন্স ব্যাক দেখতে পেয়েছেন। এবার 600 650 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে গেছে, 610-এর কাছাকাছি গিয়ে বন্ধ করেছে। তার মানে এইখানে অবধি যে গেছে সেটা কিন্তু লাস্ট আওয়ারে গেছে, তার আগে কিন্তু যায়নি। তার মানে এটা রিটেস্ট হচ্ছে, সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছে বারে বারে বাজার। এইগুলোই কিন্তু আপনাদের বুঝতে হবে, নয়তো ট্র্যাপ হয়ে যাবেন। এবার এখান থেকে কি হতে পারে, ওপরের দিকের জন্য ট্রেড বেরোতে পারে। যদি ট্রেড বেরোয়ও সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই আছে, 24,700 750 এই লেভেলটার ওপর যখন সাস্টেন করতে শুরু করবে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত যাওয়ার জায়গা আছে, যেটা হচ্ছে 24,866। এই সুইং হাইটা যদি ব্রেক করে দিই, কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তার মানে নেক্সট মুভ ওপরের দিকের জন্য আপনারা কিন্তু পাবেন। এবং কত দূর পর্যন্ত পাবেন সেটা হচ্ছে এই যে এ পয়েন্টটা আছে, এই এ পয়েন্টটা পর্যন্ত তো বটেই। এবং ফ্রেশ price action অনুযায়ী দেখতে হবে যে এইখান থেকে যে মুভগুলো হচ্ছে সেই মুভমেন্টের ক্যালকুলেশন কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী টার্গেট এখানেও দাঁড়াতে পারে, এখানেও দাঁড়াতে পারে। যখন এটা ব্রেক করবে সেক্ষেত্রে তখন ক্যালকুলেশনটা কিন্তু তৈরি হবে। তার আগে কিন্তু বুঝতে পারবেন না যে এই মুভটা ব্রেক করলে কতদূর পর্যন্ত যাবে। মোটামুটি বলতে পারেন যে এটা একটা ওপরের দিকের জন্যই মুভ হবে, যদি এখান থেকে এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজিং দিয়ে দেয়। আর যদি না দেয়, যদি দেখেন যে কালকের দিনও মাইনাসে গেছে, তারপরের দিন দেখলেন প্লাসে গেছে, বা কালকেই দেখলেন যে এখান থেকে প্লাসে গেছে, পরশু দিন দেখলেন আবার প্লাসে গেছে, তার মানে ভাববেন না যে এখান থেকে ওপরের দিকের জন্যই বাজার শুট করবে। সেটা হতেও পারে যে 24,800, 24,750 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত গিয়ে ক্লোজিং পেলেন। তারপর দেখলেন এখান থেকে কিন্তু তলার দিকে ব্রেক করছে বা তলার দিকে মুখ ঘুরিয়েছে বা আবার মাইনাসে শুরু হয়েছে। সেক্ষেত্রে এই লেভেলটাকে তখন খেয়াল রাখতে হবে ডেলি বেসিসে, যেটা হচ্ছে 24,500। এটাকে যদি ব্রেক করে দেয় তার মানে জানবেন এখান থেকে কিন্তু সেল চলে আসবে। সেক্ষেত্রে এইখানে অবধি একটা টার্গেট, যেটা হচ্ছে 23,868, আর এটাকেও ব্রেক করলে তলার দিকে এই যে পয়েন্টটা, যেটা হচ্ছে 23,260 66 এই জায়গাটা, তো এইটা পর্যন্ত টার্গেট হতে পারে। এবার এর তলাতেও যাবে কিনা সেটা তো তখন বলা যাবে, যখন এই লেভেলটাকে ব্রেক করছে সেই ক্ষেত্রে প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ যেরকম মুভমেন্ট দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে টার্গেট সেট হবে, তার আগে কিন্তু বলতে পারবেন না। মোটামুটি একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, যেটা দেখে কমসে কম বোঝার চেষ্টা করুন যে বাজার এখান থেকে কি হতে পারে। আবার এই লেভেলটাকে এই এতদূর পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 24,800, 850, 60, যেটা হাই দেখতে পাচ্ছেন এর কাছাকাছি যেতে পারে, নাও চলতে পারে। তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য পড়বে। সেক্ষেত্রে কিন্তু এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ একটু সাবধানে কাজ করতে হবে, মানে কোয়ান্টিটি কম, scalping আকারে ট্রেড, বড় মুভমেন্ট দেখা চলবে না। মোটামুটি একটা মুভমেন্ট হওয়ার পরই প্রফিট একবার করে বুকিং করে নিতে হবে, বা যদি কোয়ান্টিটি একটুখানি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমামটাই একটা মুভের পর এক্সিট হয়ে যেতে হবে, ঠিক এই জোনটার মধ্যে কিন্তু। কারণ কি, এখানে একটা শর্টের পজিশন তৈরি হলো, কিন্তু বাজার খুব ডিপ যাচ্ছে না। এখান থেকেই বোঝা যাচ্ছে যে এখান থেকে ঘুরতে চাইছে বাজার। এবার ঘুরতে চাইছে মানে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করবে না এর কাছাকাছি গিয়ে মানুষকে লোভ দেখিয়ে তারপর আবার তলার দিকের জন্য পড়বে, সেটাই কিন্তু কথা। যতক্ষণ না এই রেঞ্জটা শিফট হচ্ছে তলার দিকের জন্য ততক্ষণ বলতে পারবো না যে এখান থেকে সেল চলে আসছে বাজারের মধ্যে বা এখান থেকে পতন শুরু হবে। কারণ এই জায়গাটা দেখার পর থেকে যে রেঞ্জটা করেছে বাজারের মধ্যে, সেই রেঞ্জটার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি আছে বাজার 3 দিন ধরে লাগাতার, দেখতেই পেয়েছেন। আর এখান থেকে কিন্তু রিটেস্ট হওয়া দরকার ছিল, রিটেস্টটা হয়েছে। ছোটো টাইম ফ্রেম অনুযায়ী দেখতে পাচ্ছি যে এখান থেকে রিটেস্ট হয়েছে, এবার উপরের দিকের জন্য মুভ হবে। কিন্তু বড় টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন উইকলি বা আরও দূরে মান্থলি, তাহলে সেখানেও বেশ কিছু জায়গায় আপনারা যেটা দেখতে পাবেন যে রিটেস্ট করতে করতে গেছে, সেখানেও কিন্তু ফিবোনাকি নাম্বার অনুযায়ী 0.618, 0.5 এইসব লেভেলগুলোকে কিন্তু দিয়ে দেখিয়ে দেখিয়েই কিন্তু অ্যাকচুয়ালি রিট্রেসমেন্ট হয়েছে। সেখানে কিন্তু অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত বুলিশ ফরমেশনের মধ্যেই আছে। এবার কখন ট্রেন্ড চেঞ্জ করবে, একটার পর একটা কিন্তু ব্রেক হবার পরই কিন্তু সাস্টেন করবে যখন, তখনই কিন্তু বুঝতে পারবেন যে তলার দিকের জন্য মুভ হচ্ছে, এবং এটা ডেলি থেকে উইকলি, উইকলি থেকে মান্থলি, তখনই কিন্তু আস্তে আস্তে তলার দিকের জন্য মুভ করবে। তার আগে পর্যন্ত কি দেখতে পারবেন যে shorter time frame, hourly time frame অনুযায়ী কিন্তু দেখাচ্ছে যে বাজার তলার দিকে যাবে, বা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখাচ্ছে যে বাজার আলটিমেট তলার দিকে যাবে। তো সেক্ষেত্রে তলার দিকে যেতেও পারে, কিন্তু যাওয়ার মানে এই নয় যে রেঞ্জ ব্রেক করে দিয়ে অনেক বড় পতন পাবেন, কারণ আপনারা যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বলার চেষ্টা করছি, যে বাজারের মধ্যে ফ্রেমটাই কিন্তু আসল। বড় টাইম ফ্রেম যদি সাপোর্ট করে দেয় তাহলে কিন্তু ছোট টাইম ফ্রেম যদি উল্টো দিকে চলে সেই ক্ষেত্রে কাজ নাও হতে পারে বেশ কিছুটা, কিন্তু প্যাটার্ন ওয়াইজ কিছু কিছু ট্রেড বেরোয়, সেই অনুযায়ী ট্রেড করতে হয়। এবার যদি দুটোর মধ্যে ক্ল্যাশ থাকে, যেমন ডেলি টাইম ফ্রেমের মধ্যে দেখাচ্ছি যে এখান থেকে কি আছে, এই রেঞ্জটা বাজারের মধ্যে এই মুহূর্তে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে এমন একটা জোন, এটা টপকে যদি সাস্টেন করতে শুরু করে দেয়, যেটা হচ্ছে 24,770, যদি 24,870 এইটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট উপরের দিকের জন্য 1000-2000 পয়েন্ট বা 2000 2500 পয়েন্ট মোটামুটি একটা মুভমেন্ট আমরা দেখব। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকে আবার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসবো। ঠিক আছে, এতদূর পর্যন্ত ক্লিয়ার। এবার এইখান থেকে উপরের দিকের জন্য এই সপ্তাহটায় আবার যেতে পারে, মানে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দেখলেন, আবার 3 দিন দেখলেন যে উপরের দিকের জন্য কিছুটা আস্তে আস্তে করে মুভ হলো। সেক্ষেত্রে কি হতে দেখতে পাবেন যে বাজার এই লেভেলটাকে যদি ব্রেক করে যদি সাস্টেন না করতে পারে তাহলে আলটিমেট হয়তো সোমবার থেকে দেখলেন আবার তলার দিকে ফল হলো, এবং সপ্তাহের কোনো একটা দিন দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা শুরু করে দিল, তাহলে কিন্তু এখান থেকে সেল কন্টিনিউ চলে আসবে এবং বড় মুভমেন্ট কিন্তু চালু হয়ে যাবে। আর যদি দেখলেন যে কোনো একটা সপ্তাহে বা এই সপ্তাহের মধ্যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে গেল, হতেই পারে যে শুক্রবার দিন করে গেল, তাহলে কিন্তু সোমবার থেকে একটা রেঞ্জটা শিফট হয়ে গেল, ওপরের দিকের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি মুভমেন্ট পাবেন। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেমে চলে আসছি এবং এখান থেকে বোঝার চেষ্টা করব যে বাজারের মধ্যে কালকের দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পেয়েছেন এই জায়গাটা পর্যন্ত বাজারের মধ্যে কীরকম মুভ হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই আছে যে এই যে ওপরের যে রেঞ্জটা আছে এই রেঞ্জটা কিন্তু একটা ভাইটাল রেঞ্জ, এইটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারের মধ্যে ভালো মুভমেন্ট আসবে না। সুতরাং দেখতেই পেয়েছেন লাস্ট দুদিন ধরে কি দেখতে পাচ্ছি, এই দিন দেখতে পেয়েছি, এই দিন দেখতে পেয়েছি, এই দিন 3 দিন অ্যাকচুয়ালি হয়ে গেল। 3 দিন ধরে কি দেখতে পাচ্ছি যে বাজার কিন্তু একটা রেঞ্জের মধ্যেই ফেঁসে গেছে। এবার তার মধ্যেও একটা রেঞ্জ তৈরি করেছিল, সেটা হচ্ছে এই জায়গাটা একদম সুপার, শুক্রবার দিন সুপার একটা রেঞ্জ বাউন্ড একটা জায়গা তৈরি করেছিল, যেখানে আর কোনো রকম ট্রেডিং সেটা বেরোয়নি। তারপর এই রেঞ্জটাকে জাস্ট ব্রেক করেছে, কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশনই ছিল। এবং টেকনিক্যাল অনুযায়ী যদি বলেন তাহলে সেই প্যাটার্ন ওয়াইজ কিন্তু ট্রেডও বেরিয়েছে, ছোটো ছোটো স্ক্যাল্পিং 3-4 বার বেরিয়ে গেছে। তারপর এখানে দেখতে পেয়েছেন আজকের দিনে সেখানেও কিন্তু মুভটা একটু বড় দেখতে লাগছে, কিন্তু রেঞ্জ বাউন্ডের মধ্যেই পড়ছে, কারণ এই রেঞ্জটার মধ্যেই আছে। তাতেও কিন্তু এখানে বাজারের মধ্যে যে মুভমেন্ট হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর ক্যাপচার করা গেছে। যদি দেখেন মর্নিংয়ের দিকে এই জায়গাটাতেই একটা সেল আমরা পেয়েছি স্ক্যাল্পিং আকারে, তার আগে এই জায়গাটা থেকে ওপরের দিকে যাবে সেটা তো বলেছিলাম, কিন্তু ট্রেডিং সেট আপ হিসাবে এখানে ম্যাচ করছিল না, তাই এখানে বাই করা হয়নি। কারণ বুঝতে পারছিলাম যে ওপরের দিকে যাবে, একবার রিটেস্ট করবে। আপনাদের সাথে কালকের দিনে শেয়ারও করেছিলাম যে কালকের দিনে আপনারা কিন্তু উপরের দিকের জন্য মর্নিং সেট আপটা দেখতে পাবেন এবং এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন, এইটার মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি প্যাটার্ন বানিয়ে তারপর কন্টিনিউশন ট্রেডের জন্য উপরের দিকের জন্য যাচ্ছে। যদি প্যাটার্ন বানিয়ে কন্টিনিউশন ট্রেডের জন্য যায় তখন কিন্তু প্রজেকশন লেভেল হিসেবে এইখানেও দাঁড়াতে পারে, তার উপরেও দাঁড়াতে পারে, সেটা হচ্ছে ডিফারেন্ট ব্যাপার। আর যদি রিভার্সাল দেখা যায় তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য যাবে। দেখতেই পেয়েছেন মোটামুটি যে রেঞ্জটা দিয়েছিলাম সেটা হচ্ছে এই 700-র কাছাকাছি। তো আজকে দেখুন 680 এই জায়গাটা দেখতেই পেয়েছেন। তারপর কি হয়েছে, তলার দিকের জন্য ডিপ হয়েছে, এখানেই কিন্তু একটা সেলিং সেট আপ তৈরি হয়েছিল, তো এখানেই স্ক্যাল্পিং ট্রেড একটা বেরিয়েছে। তারপর যদি দেখেন এখান থেকে আবার উপরের দিকের জন্য গেছে, তারপর আবার একটা ট্রেডিং সেট আপ ঠিক এই জোনটার মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারপরে কিন্তু সেল, আর এখান থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আমরা ক্যাপচার করতে পেরেছি। কত দূর পর্যন্ত? ঠিক এত দূর পর্যন্তই কিন্তু ক্যাপচার করা সম্ভব, তারপর কিন্তু আর সম্ভব হয়নি। কারণ কি? কারণ বাজার তলার দিকে পড়েছে কিন্তু নয়েজ চলে এসেছিল, এখানে কিন্তু ট্রেড করে বিশেষ কিছু করতে পারতাম না। একবার প্রফিটটা একটু ছোট হতো, একবার প্রফিটটা একটু বড় হতো, এইরকম করে করেই অ্যাকচুয়ালি দেখতে হতো। এছাড়া কিন্তু এতক্ষণ ধরে বসে থাকার কিন্তু কোনো মানে নেই। তারপর কি দেখতে পাচ্ছি যে এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য শুট করছে। তারপরেও যে বাজারের মধ্যে টেকনিক্যাল মেনে যারা যারা কাজ করেন বা টেকনিক্যালটা শিখেছেন তারা ঠিক এই ফেজটার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে বাজারের মধ্যে ট্রেড করা গেছে কিনা, বাই ধরা গেছে কিনা। তো এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে বাজার কিন্তু এত দূর পর্যন্ত একটা মুভমেন্ট আজকের দিনেও শেষ বেলাতেও দিয়ে গেছে টেকনিক্যালি। তার মানে বুঝতে পারছেন আশা করি টেকনিক্যালের গুরুত্ব কতটা। এই মুহূর্তে বাজারের মধ্যে টেকনিক্যাল মেনে মেনেই কিন্তু কাজ হচ্ছে, প্রত্যেকটা জায়গায় টেকনিক্যালটা কিন্তু মেনে মেনেই কাজ হবে। এবার যত দিন যাবে তত কিন্তু আরও প্রপার বুঝতে পারবেন টেকনিক্যাল ছাড়া কিন্তু গতি নেই। যারা যারা টেকনিক্যাল এখনও শেখেননি তারা শেখার চেষ্টা করুন, বা যার কাছেই হোক বা যেখান থেকেই হোক আপনারা শেখার চেষ্টা করুন। যদি শিখতে পারেন তবে কিন্তু বাজারে টিকতে পারবেন, যদি শিখতে না পারেন তাহলে কিন্তু বাজারের মধ্যে টিকতে পারবেন না। কারণ প্রত্যেকটা মুভ কিন্তু টেকনিক্যালি হবে, আর টেকনিক্যালি মুভগুলোই কিন্তু আপনাকে ক্যাপচার করতে হবে। যাই হোক, মোটামুটি তো এই ধরনের এখনো পর্যন্ত ট্রেড আছে। এবার কি হয়েছে এই লেভেলটা এখানে কি হতে পারে, এখানে দুটো চান্স আছে। এক হচ্ছে যদি গ্যাপ আপ খুলে যায়, গ্যাপ আপ যদি খোলে দেখেন যে 24,700 এইসব জায়গায় খুলে গেল, তাহলে গ্যাপ আপে খোলার পর কিন্তু দেখতে হবে যে এইখানে ফেঁসে যাচ্ছে কিনা প্রাইস। যদি ফেঁসে যায় তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে উপর থেকে তলার দিকের জন্যই শর্ট হবে।
আর যদি না ফাঁসে তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু আবার মোমেন্টাম ওপরের দিকের জন্য দেখবেন। এবার হচ্ছে কালকের দিনে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, তাহলে রিটেস্ট কত দূর করতে পারে? এত দূর পর্যন্ত করতেই পারে, যেটা হচ্ছে 24,568, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। গ্যাপ ডাউনও খুলতে পারে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে স্ট্রেট তলা আসতে পারে। তারপর কিন্তু এখান থেকে যখন উপরের দিকের জন্য মুভ ঘোরাবে সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করার মাত্রই এখান থেকে বাই ধরা যেতে পারে এবং টার্গেট হিসাবে আপনারা 24,680 থেকে 24,700, 720 পর্যন্ত একটা টার্গেট পেতে পারেন। বাট এখানে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু হোল্ড করা যাবে। মোমেন্টাম যেখানে লস করবে সেখানে গিয়ে এক্সিট হয়ে যেতে হবে। তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করছে বাজার, তার সেই জন্য কি করতে হবে, বাজারকে একটা প্যাটার্ন বানাতে হবে। প্যাটার্ন বানিয়ে যখন এই লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে তখন ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে আপনাদের বুঝতে হবে যে প্রজেকশন লেভেল কত দূর পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে যদি প্রজেকশন লেভেল দেখা যায় যে 24,760 এটাই দাঁড়াচ্ছে, তাহলে এইটা পর্যন্তই টার্গেট হবে। যদি দেখা যায় যে এই 850 দাঁড়াচ্ছে, তাহলে এতটা পর্যন্তই টার্গেট হবে। যদি দেখা যায় যে 800 পর্যন্ত প্রজেকশন লেভেল আছে, তাহলে এটাই টার্গেট হবে। তো তার আগে ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করলে এই লেভেলটাকে ব্রেক করার পর তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন প্রজেকশন অনুযায়ী কত দূর পর্যন্ত আসতে পারে। ফাইনালি এইসব জায়গা পর্যন্ত কালকের দিনে উপরের দিকের জন্য যেতেই পারে, কিন্তু 850 এটা যদি ক্লোজিং দিয়ে দেয়, এটা কালকের দিনেই হবে বলছি না, এটা যদি পরের দিনও নেক্সট দিনও যদি হয় ক্লোজিং দিয়ে দেয়, তার মানে কনফার্ম হয়ে যাবেন যে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ স্টার্ট হয়ে গেল। আর যদি না করতে পারে তাহলে কিন্তু আবার এই রেঞ্জটাকেই ফলো করবে, তলার দিকের জন্য মুভ হবে। তখন কি দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। 500কে ব্রেক করে যদি সাস্টেন করা শুরু করে দেয় তাহলে 300-র জন্য, আবার 300কে ব্রেক করে দিলে তখন কিন্তু একটা ফল এক্সপেক্ট করা যাবে। ঠিক আছে, ক্লিয়ার এত দূর পর্যন্ত। এবার ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব। ব্যাঙ্ক নিফটির চার্টটা খুলে নিচ্ছি সামনেই। ব্যাঙ্ক নিফটি তো ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি বাজারের মধ্যে দেখেন, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু একটা যে মুভমেন্টটা হয়েছে সেটা হচ্ছে এইখানে যে রেঞ্জটা বেশ কিছুদিন ধরে আটকে ছিল সেই জায়গাটা ব্রেক করে দিয়েছে। এবার এই জায়গাটা এমন একটা জায়গায় ফেসে আছে, সেখান থেকে এত দূর পর্যন্ত যাওয়ার জায়গা আছে, যেটা হচ্ছে 54,470, 54,470-এর ওপরেও কিন্তু বাজার যেতে পারে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action তো দেখবেন, তার সঙ্গে সঙ্গে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি বলেন এখান থেকে কত দূর পর্যন্ত মুভ হতে পারে, তাহলে কিন্তু এই 54,000 এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবে।
এই এত দূর পর্যন্ত মুভ হতে পারে। এখানে গিয়ে যদি আটকে যায় তাহলে তলার দিকের জন্য মুভ দেখবেন, আর যদি না আটকায় তাহলে কিন্তু এখানেই দেখবেন কি বারবার রিটেস্ট করছে, লেভেলটাকে ব্রেক করার পর ব্রেক করার রিটেস্ট হবার পরই তখন এখান থেকে আপনারা আবার বাই ধরতে পারেন যখন উপরের দিকে মুখ ঘোরাবে। সেক্ষেত্রে টার্গেট তখনই আপনারা জানতে পারবেন যখন এই লেভেলটাকে ব্রেক করার পর রিটেস্ট হবে, তারপর কিন্তু যে প্রজেকশন বেরোবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট দাঁড়াবে। এবার হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী কালকের দিনের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন। কালকের দিনেও কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপেরই মোটামুটি একটা মুভমেন্ট পাবেন। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে একটা মোটামুটি একটা মুভমেন্ট আজকের দিনে আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে একটু ডিফারেন্ট চলছে হয়তো ব্যাঙ্ক নিফটি, কিন্তু মোটামুটি বুঝতে পারছেন এই সুইং হাইটা যখনই ব্রেক করেছে তখন থেকেই কিন্তু অ্যাকচুয়ালি বাজারের মধ্যে ট্রেড দাঁড়িয়ে গেছে। ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা খেয়াল করতে পারছেন। তো এইখান থেকে ব্রেক করার পরেই কিন্তু আমাদের একটা ট্রেডিং সেট আপ বেরিয়েছে। তার আগে যদি ট্রেডিং সেট আপের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে বাজার গেছে আজকে ওপরের দিকে, এখানে কোনো ট্রেডিং সেট আপ বেরোয়নি। তারপর তলায় এসছে, সেখানেও ট্রেডিং সেট আপ বেরোয়নি। কিন্তু রিট্রেসমেন্ট অনুযায়ী এই জায়গাটা থেকে একটা ট্রেডিং সেট আপ বেরিয়েছিল, সেটা কিন্তু ক্যাপচার করার চেষ্টা করেছি। খুবই ছোট একটা পয়েন্ট আমরা কিন্তু ক্যাপচার করতে পেরেছি এতদূর পর্যন্ত, খুবই ছোট পয়েন্ট স্ক্যাল্পিং আকারে পেয়েছে। তারপরে যদি দেখেন তারপরেও কিন্তু এখান থেকে তলার দিকের জন্য এসছে, এখানেও কিন্তু এই যে লেভেলটা ব্রেক করছে তারপর থেকে কিন্তু ট্রেড ধরা যায়, কিন্তু এখানে রানিং ক্যান্ডেল হয়েছিল, ট্রেড ধরিনি। তারপর এই জায়গাটা দেখার পর কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড এইখানেই দাঁড়িয়েছিল। এই লেভেলটাতে ব্রেক করার পরই অ্যাকচুয়ালি কিন্তু আমরা বাই করেছিলাম। একবার তো উপরের দিকে বেশ কিছুটা গেল, তারপর একবার রিটেস্ট হলো, তারপর আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট করলো, এবং এই ট্রেডটাই কিন্তু অ্যাকচুয়ালি পেয়েছি ব্যাঙ্ক নিফটিতে আজকের দিনে। তার আর স্ক্যাল্পিংয়ের কথা যদি বলেন এই এতটা পর্যন্ত। কালকের দিনের জন্য কি হতে পারে, কালকে যদি গ্যাপ আপে করলে তাহলে কোথায় কোথায় আটকানোর সম্ভাবনা, রেজিস্ট্যান্স কোথায় কোথায় ফেস করতে পারে, তাহলে হচ্ছে একটা জোন দেখুন, এই যে উপরের দিকে এই জোনটা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে 53,880 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি গ্যাপ আপ দেখেন, যদি খুলতে পারে বাজারের উপরের দিকের জন্য গ্যাপ আপ করলে তাহলে এতদূর পর্যন্ত যেতেই পারে, যেটা হচ্ছে 53,770। তার মানে কালকের দিনে যদি দেখেন বাজার ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, তাহলে উপরের দিকের জন্য যখন বাজার ঘুরবে সেক্ষেত্রে যদি আপনারা রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড পেয়ে যাবেন। যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আসে তবেই কিন্তু। যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেছে একটু বড় সড়ো, তাহলে কিন্তু 53,770-এর কাছাকাছি এসব জায়গায় খুলে গেছে, তাহলেও কিন্তু কি দেখবেন যে যদি দেখেন যে 53,700 কাছাকাছি খুলেছে, প্রথম 5 মিনিটের মধ্যেই 770-এর কাছাকাছি গেছে, তার মানে এখান থেকে কিন্তু তলার দিকে আপনার বাজার পড়তে পারে একবার। সেক্ষেত্রে এইসব জায়গায় যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে এখানে কিন্তু একবার সেল করবেন এবং তলার দিকের জন্য এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মুভমেন্ট পাওয়া যেতে পারে, এবং এটাই স্ক্যাল্পিং ট্রেড কিন্তু মর্নিংয়ে দাঁড়াবে।
তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে আবার ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তবে কিন্তু 53,880 এই জোনটার কাছাকাছি বাজার পৌঁছবে, তাছাড়া কিন্তু ওপরের দিকে যাওয়ার জায়গা নেই। তাহলে এইখান থেকে ওপর থেকে যদি খোলে তাহলে তলার দিকে, তারপর এখান থেকে যদি মুখ ঘোরায় সেক্ষেত্রে রিভার্সাল সাইন, এবং রিভার্সাল সাইনে একটা প্লে করা যেতে পারে। এবং প্যাটার্ন ওয়াইজ এটা যখন ব্রেক করবে সেটা দেখতে হবে যে ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এটা ব্রেক করছে তাহলে এখানে প্যাটার্ন ওয়াইজ যে প্রজেকশন লেভেল দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। খালি চোখে যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে 53,880 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এ ওপরে কোথায় 54,000 এই জায়গাটা দেখতে পাচ্ছেন। আর লাস্ট হাই করে হচ্ছে কোথায়, একটু বড় টাইম ফ্রেম হিসাবে দেখবেন 54,200 কত এইরকম জায়গাটা আছে, 54,400, 479, 500-র কাছাকাছি। তার মানে এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে নতুন হাই আপনারা আবার দেখতে পাবেন। আর যদি না করে তাহলে বুঝতেই পারছেন যে এই লেভেলটা থেকে এইখানে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, এইখানে গিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, আবার এইখানে গিয়েও আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা হচ্ছে 54,000, 53,900 বা 54,000 এইসব জায়গায়। আর এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু এই হাইটাকে চেস করবে এবং এরপর লাইভ হাই হতে থাকবে। আর যদি না যায় তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য মুভ করাবে। এবার কোথা থেকে হবে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে কি দেখতে পাচ্ছি যে আপাতত উপরের দিকের জন্য দেখতে পাচ্ছি, এখানে গিয়ে আটকায় কিনা সেটা দেখতে হবে, যেটা হচ্ছে 53,760-65। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে 800, 850 এই জায়গাটার কাছাকাছি। এটাকেও যদি ব্রেক করে তাহলে হচ্ছে 54,000, কিন্তু এত দূর যাওয়া হয়তো উচিত নয়। এখান থেকে তলার দিকের জন্য যদি মুখ ঘোরায় তাহলে সেক্ষেত্রে আমরা সেই সময়ে ক্যালকুলেশন করব এবং 5 মিনিটের time frame, hourly time frame এইসব দেখার পর যে প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু প্লে করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।